নমস্কার দর্শক বন্ধু, আমি Acharya Pranjan Shastre. ইদানিং ম্যাক্সিমাম লোকেরা ঋণে জর্জরিত। ঋণ থেকে তারা মুক্তি লাভের জন্য অনেক রকম উপায় করছে। আজ আপনাদেরকে একটি অব্যর্থ উপায় বলবো, যে উপায়টা আপনারা যদি ঠিক ঠিকভাবে করতে পারেন তাহলে ঋণ থেকে মুক্তি অবশ্যই হবে। আসুন দর্শক বন্ধু, আমরা জেনে যাই কিভাবে ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। প্রথমে আপনাকে 21টা কাগজের টুকরো, ছোট ছোট কাগজের টুকরো বানাতে হবে বা কাটতে হবে। কেটে এবার আপনি কি করবেন, লাল কালি দিয়ে স্পেসিফিক একটি মন্ত্র ওই 21টা কাগজের ওপরে লিখবেন। মন্ত্রটি হচ্ছে এটাই, মম কার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। আবার মন্ত্রটা বলছি, মম কার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি আপনি 21টা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে কোনো প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দিন 21টা শনিবার। দেখুন, এই ক্রিয়াটা যদি আপনি করতে পারেন, আপনার যে ঋণ রয়েছে সেই ঋণ থেকে আপনি সহজে মুক্তি পাবেন। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।